আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি পুরাতন বাইসাইকেলের হাট বা বাজার বলতে পারেন। এখানে সকল ধরনের নতুন পুরাতন ছোট বড় সব ধরনের বাইসাইকেল পাওয়া যায়। এই জায়গাটা হলো গাজীপুর জয়দেবপুর রোডের মাঝখানে। এখানে প্রতি শুক্রবারেই এই হাটটা বসানো হয়। এখানে পুরাতন, নতুন এবং ছোট বাচ্চাদের সব ধরনের বাইসাইকেল পাওয়া যায়। যারা গাজীপুর চৌরাস্তা জয়দেবপুর কাছাকাছি আছেন, তারা এই হাটে এসে আপনার পছন্দ মতো বাইসাইকেল কিনতে পারবেন। এখানে অনেক ধরনের বাইসাইকেল পাওয়া যায় আর রাস্তার মাঝখানে এই হাটটা বসানো হয়। দেখেন কত মানুষ এখানে বাইসাইকেল নিয়ে বসে আছে, অনেকে দামাদামি করছে, দামে মিটলে তারা বাইসাইকেল নিয়ে যাবে। দুই সাইড দিয়ে গাড়ি চলছে, তার মাঝখানেই এই বাইসাইকেলের হাট বসানো হয়েছে। অনেকেই দামাদামি করছে, দামে মিটলে সবাই নিয়ে যাবে। আর এখানে অনেক কম দামেই বাইসাইকেল পাওয়া যায়। যারা গাজীপুর জয়দেবপুর চৌরাস্তার কাছাকাছি আছেন, তারা এই হাটটি এসে দেখে বাইসাইকেল নিতে পারবেন। অনেকের অফিসে যাইতে কষ্ট হয় বা যাইতে আসতে অনেক টাকা ভাড়া লাগে, তারা এখান থেকে একটা বাইসাইকেল কিনে নিতে পারেন। আর এই আমার এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন অবশ্যই লাইক ও কমেন্ট করে শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।